আমি বিডি ক্লিনের কার্যক্রমের সাথে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত। এদের কার্যক্রম আমি দেখি যে আমার খুবই ভালো লাগছে নতুন প্রজন্মের এই যে যারা আজকে যারা কাজ করতেছেন, এদেরকে ধন্যবাদ বলে যে ছোট করবো না। আমি আজকে সকাল থেকে এদের সাথে চলে আসছি যে কাজ করার জন্য। আমার আমতলা পাড়ের এত সুন্দর একটা যে খাল, যে খালটা আস্তে আস্তে মৃতপ্রায়, এখন এটার উপরে বলতে গেলে যে ময়লা ফেলে এক শ্রেণী মানুষ দখল করে ফেলছে। আজকে যে এই আমাদের যে মশার উপদ্রব, সেটা উপলব্ধি করে যে জেলা প্রশাসক এবং বিডি ক্লিন যে আজকে এই মহৎ উদ্যোগ নিয়েছেন, এটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ জানাই বিডি ক্লিনকে, যারা পুরো দেশকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য কাজ করে যাচ্ছে। আজকে যারা বাসায় বসে কাজ করে না, সেই সকল ছেলেরা এখানে এসে এই নোংরা পানিতে নেমে তারা যে আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, আসলে এটা দেখে বুকটা ভরে যাচ্ছে। আমারও ইচ্ছে করছে যে আমি এখানে নেমে তাদের সাথে কাজ করি। এই খালটি অনেক বড় ছিল এবং এই খালটি দুই পার থেকে ময়লা ফেলে এখানে যারা বাসিন্দারা রয়েছে এবং অবৈধ স্থাপনা গড়ে এই খালটিতে মরা খালে পরিণত করেছে। তো আমাদের অনুরোধ এবং দাবি সবার কাছে, যারা এখানে বাসিন্দারা রয়েছেন, ডেঙ্গু কিন্তু খুবই ভয়াবহ পরিস্থিতি বর্তমানে হচ্ছে। তো এটা থেকে রক্ষা করতে হলে আমাদের নিজেদের আগে সচেতন থাকতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার এর কোনো বিকল্প নেই।